শুরু করছি মকর রাশির জানুয়ারি মাসের রাশিফল। দুই হাজার পঁচিশ সালে এই প্রথম মকর রাশির রাশিফল দেওয়া হচ্ছে। যাদের জন্ম সময়ে রবি, চন্দ্র অথবা লগ্ন মকরে অবস্থান করছে তাদেরই রাশিফল আমি আজ বলছি। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, যেখানে আপনাদের রবি অবস্থান করবে সেই রাশিফলটা আপনারা অবশ্যই শুনবেন। জন্ম সময় যেখানে আপনাদের চন্দ্র অবস্থান করবে সেই রাশিফলটাও শুনবেন, আর যেখানে লগ্ন অবস্থান করবে সেই রাশিফলটা শুনবেন। এই তিন রাশিফল একত্র করে আপনারা যা পাবেন সেটাই হচ্ছে আপনাদের প্রকৃত রাশিফল। তো স্টার্ট করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্রহ নক্ষত্রের পজিশনটা দেওয়া আছে, এটা হচ্ছে জানুয়ারি মাসের একেবারে শেষ দিনের রাশিফল। গ্রহ নক্ষত্রের পজিশনটা কি এই মাসের শেষ দিনে সেটা এখানে দেওয়া আছে। মাসের মাঝামাঝি সময়ে রবি মকরে প্রবেশ করবে, কিন্তু সেইটা নিয়ে আলোচনা করার আগে জেনে নেব যে এই মকরের জন্য রাজযোগকারী গ্রহ কে। এটা খুবই প্রয়োজনীয় তথ্য। মকরের জন্য রাজযোগকারী গ্রহ হচ্ছে শুক্র, যে একই সাথে পঞ্চমের অধিপতি এবং দশমের অধিপতি, অর্থাৎ একটা কেন্দ্রের অধিপতি এবং একটা কোণের অধিপতি। সুতরাং মকরের জন্য সবচেয়ে শক্তিশালী এবং শুভ গ্রহ শুক্র। এছাড়াও মকরে এসে মঙ্গল তুঙ্গি হয়। মঙ্গল মকরের জন্য চতুর্থপতি, আবার একাদশপতি। এই জন্য মঙ্গলও মকরের জন্য অনেক ভালো ফল দিয়ে থাকে। বিশেষ করে সংগ্রাম, সংঘর্ষ ও প্রচেষ্টার ক্ষেত্রে মঙ্গল খুবই ইফেক্টিভ এই মকরের জন্য। মঙ্গলের অবস্থানটা জেনে নেব। এরপরে মকরের জন্য আরেকটা ভালো গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র কেন্দ্রপতি, যার কারণে চন্দ্রও মকরের জন্য খুব ভালো। আর অন্যান্য যে সমস্ত গ্রহ আছে তারা কিছুটা ভালো কিছুটা মন্দ, মিশ্র ফল দিয়ে থাকে। এখন আলোচনা শুরু করি।
লগ্নে বা রাশিতে রবি এবং বুধকে দেখা যাচ্ছে মাসের একেবারে শেষ দিনে। এই রবি এবং বুধ মাসের মাঝামাঝি সময়েই এখানে চলে আসবে। সুতরাং সেই হিসাবে রবি এবং বুধ মকরকে শুভ ফল প্রদান করবে। বুধ যেহেতু পরাক্রমের অধিপতি এবং নবমের অধিপতি, সুতরাং সেই হিসাবে বুধ মকরের জন্য শুভ। বুধ লগ্নে আসার কারণে বা রাশিতে আসার কারণে মকরকে বুদ্ধিমত্তা প্রদান করবে। অন্যদিকে রবি হচ্ছে তার অষ্টমপতি, যার কারণে মকরে এসে রবি জাতকের খুব বেশি ভালো ফল দিতে পারবে না, তার আয়ু সংক্রান্ত নানাবিধ ঝামেলাও তৈরি করতে পারে, আবার তার আয়ুকে বৃদ্ধিও করতে পারে। এটা নির্ভর করবে অন্যান্য গ্রহের পজিশনের উপর। শনি মকরের অধিপতি শনি, সেই শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, অর্থাৎ ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। ফলে জানুয়ারি মাসে, শুধু জানুয়ারি মাস না, যতদিন ধরে এই আড়াই বছর ধরে শনি ওখানে আছে, মকরে আছে, মকরের পরের ঘরে আছে, কুম্ভে আছে, তো এই আড়াই বছর ধরেই মকরের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ সম্পত্তি অর্জন করার প্রতি যে আগ্রহ তা কিন্তু শেষ হয়নি। অর্থাৎ তারা মনে প্রাণে চায় সম্পদ সম্পত্তি অর্জন করতে। অনেকেই অল্প বয়সেই বিয়ে করে ফেলবে এবং সংসার করবে। মকরের জাতক জাতিকারা যারা, তারা আসলে জীবনে সংগ্রাম সংঘর্ষ করেই বড় হয়, এইটাই তাদের ভাগ্য। যার কারণে তাদের মনের যে অধিপতি সেটা কিন্তু মঙ্গল, এবং মঙ্গল এই লগ্নে এসে তুঙ্গি হয়। তার মানে সে শারীরিক সক্ষমতা পায়, তার ভিতরে শারীরিক বল বেশি থাকে, সংগ্রাম সংঘর্ষ করতে চায়। এবং এই ঘরে এসেই বৃহস্পতি নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ মকরের জাতক জাতিকাদের ভিতরে জ্ঞান বুদ্ধির যে তীব্রতা সেটা কম থাকে। তারা জ্ঞান বুদ্ধিকে কাজে লাগায় না, তারা পরিশ্রমকে কাজে লাগায়। তারা মনে করে পরিশ্রমই ভাগ্যকে গঠন করে, জ্ঞান বুদ্ধি কোনো কাজে লাগে না। পরিশ্রম না করলে জ্ঞান বুদ্ধিতে আমি কি করব। এরকমই তারা মনে করে। তো যার জন্য এই যে যে মঙ্গল, মঙ্গল কিন্তু সপ্তমে থেকে নিঃস্ত ছিল, যার কারণে সংগ্রাম সংঘর্ষ করে অর্থ উপার্জন করতে গিয়ে এই মকরের কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। কিন্তু বিশ তারিখের পর থেকে আর কষ্ট হবে না।
কারণ মঙ্গল নিচস্থ হয়েছিল কর্কটে, সেই মঙ্গল এখন চলে যাচ্ছে ষষ্ঠে। বিশ তারিখের পরে ষষ্ঠে যাওয়ার কারণে ষষ্ঠ ঘরে মঙ্গল খুব ভালো ফল দেয়। সংগ্রাম সংঘর্ষের ঘরে মঙ্গল থাকছে, তখন কিন্তু ভালো ফল দিবে মঙ্গল। এর কারণে বিশ তারিখের পরে কিন্তু এই মকরের জাতক জাতিকাদের সময় কিন্তু অনেক ভালো হয়ে গেল। এবং শনি দুই নম্বর ঘরে রয়েছে, ধন সম্পত্তির ঘরে রয়েছে, সেই কারণে মকরের জাতক জাতিকারা তাদের যে সম্পদ অর্জনের দক্ষতা সেইটা নিয়ে কিন্তু লেগেই থাকবে। এবং আরও একটা আশার কথা হলো, তিন নম্বর ঘরে রাহু খুব ভালো ফল দেয়। মকরের তিন নম্বর ঘরে রাহু বসে আছে, এই কারণে মকরের জাতক জাতিকাদের যে পরিশ্রম করার জন্য গ্রহ নক্ষত্রের যে পজিশনটা দরকার সেটা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। এবং আরও ভালো কথা যে পঞ্চম ঘরে বৃহস্পতি, যেখানে মকর শুধুমাত্র পরিশ্রমই করে, তার জ্ঞান বুদ্ধির প্রয়োজন হয় না, কিন্তু পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সময়ে মকরের জাতক জাতিকারা পরিশ্রমের সাথে সাথে বুদ্ধি, বিবেচনা এবং কৌশল পদ্ধতি এগুলো কাজে লাগাবে, ফলে তাদের সময় আরও ভালোর দিকে যাবে। মাসের আঠাশ তারিখ থেকে শুক্রকে তুঙ্গি হয়ে তিন নম্বর ঘরে দেখা যাবে, প্রচেষ্টার ঘরে শুক্রকে দেখা যাবে। এবং এই প্রচেষ্টার ঘরে শুক্র প্রবেশ করার ফলে তার যে মকরের যে রাজযোগকারী গ্রহ শুক্র, সে কিন্তু তুঙ্গি হয়ে গেল। তাহলে বোঝেন অবস্থা মকরের সময় কতটা ভালো হয়ে গেল। এই রাজযোগকারী গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় থাকার কারণে এবং রাহু যুক্ত থাকার কারণে মকর তার কাজকর্মে বিরাট পরিবর্তন আনবে, আমূল পরিবর্তন আনবে। অর্থাৎ সে সাধারণত পরিশ্রম করে কাজ করে, সে ঘাম ঝরিয়ে কাজ করে, কিন্তু এই সময়ে সে এটা করবে না। সে ঘাম ঝরাবে কম, বুদ্ধি বিবেচনা পদ্ধতি কৌশল প্রয়োগ করবে অনেক বেশি, অনেক বেশি। তারা কাজ করবে কৌশলে, টোটালি কাজ করবে কৌশলে। কেন? কারণ তার লগ্নে থাকবে বুধ, তার মানে সে বুদ্ধিমত্তার প্রয়োগ অবশ্যই করবে। তার তিন নম্বর ঘরে থাকবে রাহু শুক্র, তার মানে সে অবশ্যই বিরাট কৌশলী হবে। তার পঞ্চমে থাকবে বৃহস্পতি, তার মানে তার বুদ্ধি বিবেচনা বোধ থাকবে অনেক উচ্চ পর্যায়ের। এবং তার ছয় নম্বর ঘরে থাকছে মঙ্গল, তার মানে তার সংগ্রাম সংঘর্ষ করার মানসিকতা, হার না মানার মানসিকতাও তার ভিতরে থাকছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জানুয়ারি মাস যতই সামনের দিকে যাবে, মকরের জাতক জাতিকাদের সময়টা ততই ভালোর দিকে যাবে। এবং আরও একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে নবম ঘরে কেতু খুব ভালো ফল দেয়।
কেতু নবম ঘরে, ভাগ্য ঘরে মানে ধর্মের ঘরে, এবং বারো নম্বর ঘরে মোক্ষ ঘরে, এখানে খুব ভালো ফল দেয়। এখানে মকরের নবম ঘরে কেতু থাকার কারণে তার ভাগ্য ক্ষেত্রে কেতু খুবই ভালো ফল দিবে এবং তার ভিতরে যে ধর্ম, সেই ধর্মের বোধটা কিন্তু অনেক বেশি থাকবে। মানুষের কল্যাণ করার যে বোধ, সেটা কিন্তু মকরের ভিতরে অনেক বেশি থাকছে। মকরের জাতক জাতিকারা যারা প্রচেষ্টা বল নিয়ে এগিয়ে যাবে, হাতের কাজ করবে যারা, তারা অনেক ভালো করবে। এবং যারা সম্পদের দিকে ঝুঁকে আছে, সম্পদ অর্জন করতে চায়, তাদের জন্য সময়টা অনেক ভালো। তবে মকরের জাতক জাতিকাদের মন অস্থির থাকবে, তাদের মনকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে হবে। তাদের যদি জ্ঞান বুদ্ধির প্রতি যদিও আগ্রহ কম, তারপর আমি বলবো তারা যদি সম্ভব হয় তাহলে এখানে যে স্পিরিচুয়াল কথাবার্তা আছে, আমার যে মোটিভেশনাল কথাবার্তা আছে, এগুলো শুনতে পারেন, এগুলো আপনাকে অনেক হেল্প করবে। আর কর্মক্ষেত্রে মকরের জাতক জাতিকারা সাধারণত নিজের প্রচেষ্টায় যে কর্ম করবে সেইটাই সবচেয়ে বেশি সফল হবে। নিজের প্রচেষ্টা তারা কর্ম করলে তাদের অনেক বেশি সফলতা রয়েছে। এবং বিবাহের বিবাহের ক্ষেত্রে তাদের না এগিয়ে তারা যদি এখন কর্মের দিকে ফোকাস করে সবচেয়ে বেশি সফল হবে তারা। এই জন্য আমি এই বিষয়ে সাজেস্ট করব যে আপনারা এই দিকে এগিয়ে যান। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।